বিচার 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 চাই।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল উপজেলার রাণীশংকৈল ডিগ্রি কলেজ মাঠে, যেখানে ধর্ষণের প্রতিবাদে বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে ছাত্র জনতা। আমরা এ সম্পর্কে এখন বিস্তারিত জানব।
ধর্ষকদের বিরুদ্ধে জাস্টিস, জাস্টিস।
করব। আমাদের একটাই দাবি, ধর্ষকদের অর্ধেক মাটির নিচে পুঁতে ফেলে বাকি অর্ধেক তাকে পাথর নিক্ষেপ করে মেরে ফেলা। সর্বোচ্চ শাস্তি আমি আশা করব।
ধর্ষককে আগে ছিল না দোররা মারা হতো, ঠিক সেইভাবে গাছে ঝুলিয়ে দোররা মেরে ওই চৌরাস্তায় টাঙিয়ে রাখেন, তারপরের দিন আপনি একটা ধর্ষক পান নাকি?
অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে আমরা ভেবেছিলাম এই বাংলাদেশে আর কখনো ধর্ষণ চলবে না।
চাই এবং সরকারকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনাদেরকে কঠোর হতে হবে। আপনারা যদি কঠোর না হন তাহলে আজকে আমাদের মা বোনেরা কেউই নিরাপদ থাকবে না।
আজকে যদি বিচার ব্যবস্থাপনা আমাদের সঠিক হতো, তাহলে ধর্ষকরা আমাদের দেশে কোনোভাবেই ধর্ষণ করার মতো ঘৃণিত একটা কাজ কখনোই করতে পারতো না। এজন্য।
অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে আমরা ভেবেছিলাম এই বাংলাদেশে আর কখনো ধর্ষণ চলবে না, আর কখনো চাঁদাবাজি টেন্ডারবাজি চলবে না, আর কখনো সন্ত্রাসী চলবে না। দুঃখজনক হলেও সত্য যে ধর্ষক ধর্ষকের মতো আছে, টেন্ডারবাজ টেন্ডারবাজের মতো আছে, সন্ত্রাস সন্ত্রাসের মতো সন্ত্রাসী চালিয়ে যাচ্ছে। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে রানীশংকৈল উপজেলাবাসীর পক্ষ থেকে আহ্বান জানাতে চাই, দ্রুত ধর্ষকদের বিচারের আওতায় এনে তাদের দ্রুত ফাঁসি কার্যকর করতে হবে, ঠিক কিনা? তাই আজকের মিছিলে সবাইকে অংশগ্রহণ করার জন্য সবাইকে অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
ধর্ষককে আগে ছিল না দোররা মারা হতো, ঠিক সেইভাবে গাছে ঝুলিয়ে দোররা মেরে ওই চৌরাস্তায় টাঙিয়ে রাখেন, তারপরের দিন আপনি একটা ধর্ষক পান নাকি? আমার কলি বলে গেল যে পাথর আসলে একটা ধর্ষককে অর্ধেক পুঁতে পাথর এই মেয়েরা মারবে, তাহলে বুঝবে ধর্ষক কিভাবে ধর্ষণ করে। আমি আর বেশি বলতে চাই না, অনেক রোদ্রে রমজান মাসে হেঁটে এসেছে মেয়েরা, ছোট ছোট শিশুরা, সবার দৃষ্টি কামনা করছি। তোমরা নিজেরাই রুখে দিতে পারবা এই ধর্ষণ। তোমরা এই ধর্ষককে ধরে ওই চৌরাস্তায় ঝুলিয়ে রাখবে, তোমরাই ধর্ষকদেরকে রুখে দিতে পারবে।
আজকে আতঙ্কিত আমরা সকলে, আজকে আমাদের মা বোনেরা কেউ নিরাপদ নয়। আমরা গোটা বাংলাদেশে একটি নিরাপদ জীবনযাপনের ব্যবস্থা করতে চাই এবং এই সরকারকে আমরা সাহায্য সহযোগিতা করতে চাই এবং সরকারকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনাদেরকে কঠোর হতে হবে। আপনারা যদি কঠোর না হন তাহলে আজকে আমাদের মা বোনেরা কেউই নিরাপদ থাকবে না। আমাদের দাবি একটাই, দাবি আমাদের একটাই, ধর্ষকদের ফাঁসি চাই। আপনারা কি একমত? আমরা ধর্ষকদের ফাঁসি চাই।
আমরা ছোট বাচ্চা থেকে বৃদ্ধা হইতে, ইয়াং হইতে, যুবতী হইতে সবাই আমরা ধর্ষকের শিকার। কোনো না কোনোভাবে আমরা পারিবারিকভাবেও সামাজিকভাবেও ধর্ষকের শিকার। আমরা সবাই মিলে এই ধর্ষকদের বিচার চাই। বিচার হচ্ছে তার ফাঁসি, একটাই বিচার, তার হচ্ছে ফাঁসি, আর না হলে তাকে পাথর নিক্ষেপ করে একদম মেরে ফেলা হবে। সর্বোচ্চ শাস্তি আমরা এটাই আশা করব, আর যেন কোনো সন্তান, কোনো বোন, কোনো মায়ের, কোনো দাদির, কোনো বৃদ্ধা মানুষের কারো যেন আর ধর্ষিত না হয়। আমরা আমরা নিউজ পেপার খুললে, ফেসবুক খুললে আমরা দেখি ধর্ষণ হয়েছে, সে বৃদ্ধা, শিশু, বয়স্ক, ইয়াং, যুবতী সবাই মিলে আমরা ধর্ষিতা। কাজেই আমি কাজেই আমি সবার কাছে বিনীতভাবে অনুরোধ করব, আমাদের একটাই দাবি, ধর্ষকদের অর্ধেক মাটির নিচে পুঁতে ফেলে বাকি অর্ধেক তাকে পাথর নিক্ষেপ করে মেরে ফেলা। সর্বোচ্চ শাস্তি আমি আশা করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসলে আমাদের দেশের বিচার ব্যবস্থার জন্যই আমাদের আজকে এই ধর্ষকদের আজকে ছাড় পাওয়া। আজকে যদি বিচার ব্যবস্থাপনা আমাদের সঠিক হতো তাহলে ধর্ষকরা আমাদের দেশে কোনোভাবেই ধর্ষণ করার মতো ঘৃণিত একটা কাজ কখনোই করতে পারতো না। এজন্য আমি আমাদের দেশের সংবিধানকে পরিবর্তনের জন্য বলবো, আমাদের দেশের আইনের যে ধর্ষণের যে ধারা, এসব ধারা পরিবর্তনের জন্য আমি দেশের আইন বিশেষজ্ঞদের আমি বিনীতভাবে অনুরোধ করব। একথা বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধর্ষকদের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন, ধর্ষকদের বিরুদ্ধে ধরে ধরে ধর্ষকদের, এই ধর ধর ধর্ষকদের, ধর্ষকের বিরুদ্ধে আমার বোনের কান্না আর না আর না।